আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দক্ষিণ চান্দগাঁও ও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড আওতাধীন বি ইউনিটে বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ ও নির্বাচনী প্রচারণা।
Thank you, thank
উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার বিকেল চার ঘটিকায় দক্ষিণ চান্দগাঁও ও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড আওতাধীন বি ইউনিট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং চট্টগ্রাম আট আসনের ধানের শীষের কাণ্ডারি জননেতা আলহাজ এরশাদুল্লাহর নির্দেশনায় নাগরিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ ও নির্বাচনী প্রচারণা চট্টগ্রাম নগরীর বহদ্দার হাটে অনুষ্ঠিত হয়েছে।
সুষ্ঠু ইলেকশনের লাই এবং ভোট প্রয়োগ করিবার লাই সতেরো বছর বাংলাদেশের জনগণ এবং এই আট আসনের জনগণ ভোট প্রয়োগ করি না পারে, জনগণ বহু আশাবাদী সঠিকভাবে ভোট প্রয়োগ করিবার লাই এবং বাংলাদেশের বাংলাদেশ জাতীয় দল ধানের শীষ অবশ্যই অবশ্যই জয় হইব এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ ধানের শীষের ভোট দিব।
এ সময় উপস্থিত ছিলেন চান্দগাঁও চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক ছাত্রনেতা জনাব মাসুদুল কবির রানা।
আর এলাকাবাসী, এলাকা মুরব্বিয়াল বেকুল এর যা আর লিফলেট বিতরণ করতে পারি, ইয়ান হলে স্যাটিসফাইড, বেশি খুশি, কারণ আর সতেরো বছর সতেরো বছর আর এরকম বাইরে ন পারি।
চান্দগাঁও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ নাসির, সদস্য সচিব হাজী মোহাম্মদ মুস্তফা কামাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াদ আরেফিন ইমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান, বিএনপি নেতা মোহাম্মদ ফজলুল করিম, শাহজাহান, বাপ্পি, সুমন, শহীদুজ্জামান চৌধুরী সুজা, বিএনপি নেতা লিটন, জাবেদ, এরশাদ।
যারা দীর্ঘ সতেরো বছর পর্যন্ত যারা মামলা হামলা নির্যাতন ছিলাম এবং সতেরো বছর পর্যন্ত এই পর্যন্ত অনেকে ভোট প্রয়োগ করতে না পারে। আসলে আরা ভোট দিবে ভোট উদ্দীপ দেখি যদি কি সুষ্ঠুভাবে নির্বাচন বলে অবশ্য অবশ্যই আরা আরা প্রত্যেকে চাই, আর দাবি করে নির্বাচন কমিশনের কাছে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে পারে।
এতে স্থানীয় এলাকার মুরব্বীদের মধ্যে উপস্থিত ছিলেন হাজী আবুল বারাম হোসেন সওদাগর, রফিক সওদাগর, শেখু সওদাগর, হাজী নূর নবী সওদাগর, কবির সওদাগর, যুবদল নেতা মুহাম্মদ হুসাইন টিপু, সাবেক ছাত্রনেতা ওমর ফারুক রাজু, স্বেচ্ছাসেবক দল নেতা সোহেল রানা, যুবদল নেতা মিরাজ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ অসংখ্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
মুরব্বী এখন ঘরের মধ্যে বইলেই দে, এবারে আবুল হোসেন সদর ইন্ডিয়া আছে দে অনর শেখু সদর হাজি নুর নবী ইন্দি হইল দিয়ে আনার মুরব্বী আরোগ্য আছে ইন্দি রফিক সদাগর। ইতারা ব্যাগুম বাইরে গিয়ে দেখিলে ইতারা অসুস্থ, ইতারা বুটের অধিকার ফিরি ভাত দেয়, ফিরি ফাই বেলা আশা করত দেয়, ইতারা গুমুত তুড়ি বাইরে গিয়ে হারণ হল স্থানীয় হওয়া আলহাজ এরশাদুল্লাহ এই আসরতন প্রার্থিতা করে বেলায় ইয়া করার আর গর্ব করে দি আলহাজ এরশাদুল্লাহ ধানের শীষের মাথার মধ্যে আর যেন পারি।
মাসুদুল কবির রানা সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার প্রচারে কাজ করছি। এলাকার সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা একত্রিশ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে।
এখন মানুষ সতেরো বছর ভোট দিন না পারে, এবার কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষের ভোট দিব, মাইফা মরত সব মিলে একসাথে ভোট দিবি।
দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে।
আগামী দিনে নেতৃত্ব কে দিবে এটা জনগণই ঠিক করবেন। জনগণের সাড়া পাচ্ছি মানে এখনো তো রোডম্যাপ ঘোষণা করছে, এই আট আট আসনে ধানের শীষে জনজোয়ার সৃষ্টি হয়েছে এবং আমাদের সকলের অভিভাবক, আমাদের নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ভাইয়ের জন্য মানুষ, সাধারণ মানুষ নেমে পড়েছে ধানের শীষে ভোট চাওয়ার জন্য।
আওয়ামী লীগ দেশের সম্পদ লুটপাট করে জনগণকে দুর্ভোগে ফেলেছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে।
এরশাদ এরশাদ লাই এরশাদের আগে আগে ভোট গিয়া করছে, ভোট দিন না পারি, ভোট আরো দিন না পারি, বহুত কষ্ট করছি, বহুত ইয়ে করছি। আল্লাহ সব করে ইয়ে না আল্লাহ শুকর আল্লাহ আল্লাহ কাছে।
দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে,
সত্তর বছর বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, হরিণ ভোট দিতে পারে। আজ জিয়া রহমানের একমাত্র জাতীয় দল, এই যে বাংলাদেশের মধ্যে গণতন্ত্র একমাত্র জিয়া রহমানের। আর এই জিয়া রহমানের সমর্থন করে ধানের শীষের ব্যক্তি জয়যুক্ত করেছেন। আগামী দিন যেন বরাবর সুষ্ঠুভাবে ভোট দিয়ে সরকার।
ধানের শীষ মার্কা আলহাজ এরশাদুল্লাহ চট্টগ্রাম আট আসন উত্তর নির্বাচন করিব। এলাকার ভালো মানুষ এবং গরিব মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে আগামীতে জনগণ এরশাদুল্লাহর ধানের শীষ ভোট দিকে জয়যুক্ত করিবে একশো পার্সেন্ট।
বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।